একদা কোনো একদিন হযরত ঈসা আলাইহিসসালাম সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেলেন। সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হলো। তিনি তখনই খোদার দরবারে আরজ করলেন, হে প্রভু, আমাকে এই খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও। খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন। হযরত ঈসা খুলিকে বললেন, হে অপরিচিত কঙ্কাল, তোমাকে যে কথা জিজ্ঞেস করব তার ঠিক ঠিক উত্তর দাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ঈসা আলাইহিসসালাম শুনতে পেলেন পরিষ্কার ভাষায় খুলিটা কালেমা শাহাদাত পাঠ করল। ঈসা আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, তুমি পুরুষ নাকি মহিলা? খুলিটা উত্তর দিল, পুরুষ। ঈসা আলাইহিসসালাম তখন বললেন, তোমার নাম কি? খুলি জবাবে উত্তর দিল, জমজম। ঈসা আলাইহিসসালাম আবারও জিজ্ঞেস করলেন, তুমি আগে কি ছিলে? খুনি আবারও উত্তর দিল, আমি আগে বাদশা ছিলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, বটে, তোমার জীবনে কি কি কাজ করেছিলে? জবাবে খুলি বলল, আমি আগে একজন বাদশা ছিলাম। ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশারাও দেখে অবাক হয়ে যেত। তারা আমাকে খুব ভয় পেত আর সম্মানও করত। কিন্তু আমি কারোর ওপর কোনো অত্যাচার করতাম না। গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম। সমস্ত দিন নিজের কাজে ব্যস্ত থাকতাম, কখনো খোদার নাম মুখে আনতাম না। এমনই করে অনেক দিন আমি বাদশাহী করেছি। একদিন দরবারে বসে কাজ করছি, এমনই সময় হঠাৎ আমার মাথায় ব্যথা হলো। যন্ত্রণা কমে বাড়তে লাগলো, কিন্তু যন্ত্রণা ক্রমে অসহ্য হয়ে উঠল। যেখানে যত বড় হাকিম ছিল, চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো, কিন্তু কিছুতে কিছু হলো না। যন্ত্রণায় ছটফট করতে লাগলাম, মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে আরম্ভ করলাম। এমন সময় হঠাৎ একটা আওয়াজ আমার কানে ঢুকলো। কেউ যেন চিৎকার করে বলছে, জমজমের পান বের করে দুজখে ফেলে দাও। সেই সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ানো। উহ, কি ভীষণ ভয়ানক চেহারা! দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম। তারপর কি হলো আমার কোনো কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরাইল একা আসেনি, তার সঙ্গে আরও অনেক ফেরেশতা এসেছে। আর তাদের কারো হাতে লোহার ডান্ডা, কারো হাতে শিক, আর কারো হাতে তলোয়ার। সমস্ত কিছুই আগুনে পোড়ানো জবা ফুলের মতো রাঙা। আর সেই সমস্ত কিছু দিয়ে আমাকে সেকা ও খোসা দেওয়া হচ্ছে। আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলাম, ওগো তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে আমায় মেরো না, আমায় ছেড়ে দাও। আমার ভাণ্ডারে যত ধন দৌলত হিরো জহরত আছে সব কিছু তোমাদের দিয়ে দেব। এই কথা শুনে তাদের মধ্যে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপ্পড় দিয়ে বলল, রে নাদান, খোদা কারো ধন দৌলতের পরোয়া করে না। যন্ত্রণায় অস্থির হয়ে কাতরভাবে তাদের মিনতি করে বললাম, ওগো তোমরা আমায় ছেড়ে দাও, তার বদলে আমি আমার বংশের প্রত্যেককে খোদার নামে কোরবানি করব। এই বলে তাদের দয়ার ভিখারি হয়ে কাতর হয়ে তাদের দিকে চেয়ে রইলাম। তারা দাঁত কড়মড় করে ধমকিয়ে বলল, হে বিয়াদব, চুপ কর। আজরাইল তখন ফেরেশতাদেরকে বলল, আর দেরি করো না, এখনই এর প্রাণ বের করে দুজকে ফেলে দাও। তারপর তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। তারপর কি হলো আর জানবার ক্ষমতা রইল না। হঠাৎ মনে হলো যেন আমার প্রাণ ফিরে এসেছে। চোখ খুললাম, আমি কোথায় আছি প্রথমে বুঝতে পারলাম না। চারিদিকে যেন অন্ধকার, আলো নেই, বাতাস নেই, এই অবস্থা আমার অসহ্য হয়ে উঠল। ক্রমে বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে, আর সেই কবরের মধ্যে যেন হাজারো ফেরেশতা একসঙ্গে চিৎকার করে বলছে, রে দানান, আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম, আবারও তা পুনরায় তোর দেহের মধ্যে আল্লাহর হুকুমে প্রাণ দিয়েছি। এখন এই কাফনের কাপড়ের উপর লেখ, দুনিয়ায় তুই কি কি কাজ করেছিস, জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছিস সব আমার স্পষ্ট মনে হতে লাগলো। এক এক করে অল্প সময়ের মধ্যে আমি সব কিছু লিখলাম। তারপর ফেরেশতারা ভয়ানক গর্জন করে আমাকে জিজ্ঞেস করলেন, বল তোর খোদার নাম কি? আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম, তোমরাই আমার খোদা, আমি অন্য কিছু জানি না, তোমরা আমাকে রক্ষা করো। এই কথা শুনে তারা ভয়ানক হয়ে গেল। লোহার ডান্ডা দিয়ে আমাকে ইচ্ছারকম বেদমভাবে মারল। তারপর মনে হতে লাগলো কবরের মাটি চারিদিকে থেকে যেন আমাকে পিষে ফেলবার চেষ্টা করছে। ক্রমে দম বন্ধ হয়ে আসতে লাগলো। মাটি চিৎকার করে বলতে লাগলো, রে বেঈমান, শত শত বছর আমার পিঠের উপরে বাদশাহী করে শত অন্যায় করেছিস আর খোদার নাফরমানি করেছিস, তাই তোর এই শাস্তি। এই কথা বলে মাটি আমার হাড়গুলোকে গুঁড়ো করে ফেলবার চেষ্টা করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে লাগলাম। এমন সময় কতগুলি ভীষণ মূর্তি আমাকে ধরে উপরে নিয়ে গেল। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। ভাবলাম খোদা আমার মেহেরবানি করে আমাকে মাফ করবেন, কিন্তু সে ভরসা শূন্য মিলিয়ে গেল। যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে। সে লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল,
এই রেদানানকে আগুনের শিকল দিয়ে বেঁধে ফেলো, তারপর পায়ের দিক থেকে উল্টো করে ছিঁড়ে ফেলো। তারা তখনই আল্লাহর হুকুম তামিল করতে আরম্ভ করল। এরপর তারা আমাকে পচা দুর্গন্ধ একটি কূপের মধ্যে ফেলে দিল। ক্ষুধায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে যেতে লাগলো। আমি কঠোরভাবে তাদেরকে বললাম, দোহাই তোমাদের, আমাকে এক পাত্র পানি দাও। ফেরেশতারা কিসের রস এনে আমাকে খেতে দিল। চোখ বুজে সেই রস মুখের মধ্যে ঢেলে দিলাম। উহ, কি বিশ্রী দুর্গন্ধ! মনে হতে লাগলো এ জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল। চিৎকার করে বলতে লাগলাম,
কে আসো, আমাকে এক পাত্র পানি দাও, পিপাসায় আমার প্রাণ যায় যায়। সেই কাতরিক্ত শুনে অপর এক ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে এলো। মনে ভরসা হলো, এবার বুঝি বেঁচে গেলাম। চোখ বুজে এক নিঃশ্বাসে সবটুকু পান করলাম। উহ, এ যে আরও কুটু দুর্গন্ধ, সমস্ত অন্তরটা জ্বলে যেতে লাগলো।
নাক, মুখ, চোখ, কান, এমনকি লোমের গোড়া দিয়ে পর্যন্ত দুর্গন্ধ বের হতে লাগলো। আমি চিৎকার করে বললাম, তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমাকে না মেরে যা করবার একবারেই করে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। তারা কেউ আমার কথা গ্রাহ্য করল না, বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিব্রত করতে লাগলো। আমি যতই যন্ত্রণায় চিৎকার করতে লাগলাম, কিছুক্ষণ পরে একজন ভীষণ দর্শ ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালো। তার ভয়াবহ আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল। সে তার বিষ মাখানো লম্বা নখে আমাকে গেঁথে শূন্য সুকরাত নামক এক পাহাড়ে নিয়ে গেল। সেই পাহাড়ে সাতটা কূপ, প্রত্যেক কূপ থেকে বিষাক্ত গরম ধোঁয়া বের হচ্ছে। প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ ও বিচ্ছা, তারা পরস্পর কামড়াকামড়ি করছে আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে এই ধোঁয়া নির্গত হচ্ছে। ফেরেশতারা আমার চুল ধরে সেই কূপের মধ্যেও আমাকে ফেলে দিল। সাপ বিচ্ছারা আমাকে চারিদিক থেকে কামড়াতে আরম্ভ করে দিল। জ্বালায় চিৎকার করতে লাগলাম। তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল। সে পুকুরে পানি নেই, শুধু পুঁজ আর রক্ত, বিষ ভরা সেই পুকুর। আমার চুল ধরে সেই পুকুরের মধ্যে আমাকে জোর করে ফেলে দিল। তারপর আমি যতই উপরে ওঠার চেষ্টা করি ততই তারা জোর করে আমাকে চেপে ধরে রাখতে লাগলো। এই রকম করে এক কূপ থেকে আরেক কূপে, আমাকে এক পুকুর থেকে আর এক পুকুরে হাজারবার ডুবিয়ে হাজারবার তুলে একশত বছর আমাকে কষ্ট দিল। তারপর আজ হঠাৎ শুনতে পেলাম কে যেন বলছে, যে পথে হযরত ঈসা যাচ্ছেন সে পথে জমজমকে দুজক থেকে তুলে ফেলে দাও। দুনিয়াতে সে অনেক ভালো কাজও করেছিল, অন্নহীনকে অন্নদান এবং বস্ত্রহীনকে বস্ত্রদান করেছিল। সে আজ তার পুরস্কার পাবে। সে খোদার নাম একবারও নেননি বলে যে পাপ করেছিল তার শাস্তি পুরো মাত্রায় ভোগ করবার পরে আবার দুনিয়াতে যাবে। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, জমজম, তুমি আমার কাছে কি চাও? জমজম বলল, তুমি খোদার কাছে প্রার্থনা করো, তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেন। ঈসা আলাইহিসসালাম দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরজ করলেন। তারপর বললেন, জমজমের হাড়, মাংস সমস্ত কিছু একত্রিত হয়ে পুনর্জীবন লাভ করুক। বলতে না বলতেই একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হযরত ঈসা আলাইহিসসালামকে সালাম করল। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ঘটনা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সমস্ত পাপ কাজ থেকে হেফাজত করেন আর ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমিন।